পশ্চিমবঙ্গ আজকে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, এরকম ভয়াবহ পরিস্থিতি স্বাধীনতার পরে কোনোদিন হয়নি। তারা বলছে জীবনের সব থেকে বড় ভুল তারা করেছিল এই বাংলাতে তাকে পড়তে পাঠিয়ে। এই মুহূর্তে পদত্যাগ করুন, বাংলার মানুষের কাছে ক্ষমা চান। মুখ্যমন্ত্রী হিসেবে আপনি ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসেবে আপনি ব্যর্থ, পুলিশকে তৃণমূলীকরণ করে দিয়েছেন আপনি। মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যদি আপনি মহিলাদের সুরক্ষা না দিতে পারেন, একটা অর্বাচীন একটা প্রস্তাব দেন যে সন্ধ্যের পরে বাড়ির বাইরে বেরোবে না, এ তো তার মস্তিষ্কের সুস্থতা নিয়ে প্রশ্ন ওঠে।
বাংলায় ডাক্তারি পড়তে এসে গণধর্ষণের শিকার ওড়িশার কন্যা। এর আগে আরজিকর কাণ্ড দেখেছিলাম, হাঁসখালি দেখেছিলাম, তখন থেকে কিন্তু বাংলার মেয়েদের নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্ন উঠেই আছে। এরপর প্রতিবেশী রাজ্যগুলোর মেয়েরাও কতটা সুরক্ষিত, তাদের বাবা মায়েরা কি আর ভরসা পাবেন এ রাজ্যে পড়াতে পাঠাতে? কি অবস্থা রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতির? রাষ্ট্রপতি শাসন কি জারি হতে পারে? এসব নিয়ে আজ Today Story present straight talk, সোজা কথা সোজাভাবে হবে, যার সঙ্গে তিনি বিজেপি নেতা সৌরভ শিকদার। দাদা, আপনাকে স্বাগত।
নমস্কার। আহ দেখুন, পশ্চিমবঙ্গ আজকে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, এরকম ভয়াবহ পরিস্থিতি স্বাধীনতার পরে কোনোদিন হয়নি। নকশাল আমলও এর থেকে ভালো ছিল, মানুষ অন্তত জানতো শত্রু কারা, তার থেকে সাবধান থাকতো। আমরা আমরা দেখিনি, বাট আমরা শুনেছি আমাদের বাবা কাকা সবার কাছ থেকে, নকশাল আমলে অ্যাটলিস্ট লোকে জানতো যে এরা নকশাল, এরা দেশ মানে রাষ্ট্রের শত্রু, এদের থেকে একটু সাবধানে থাকতে হবে। এখানে আপনি কাকে এখানে আপনি চিহ্নিত করবেন? এখানে তো আইন ব্যবস্থা এমন ভেঙে পড়েছে যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সে বলছে মেয়েরা রাতে কেন বাড়ির বাইরে বেরোয়। মাননীয়া, আপনিও তো একজন মহিলা, আপনি আটটার পরে বাড়ির থেকে বেরোন না? যদি আপনি বেরোতে পারেন তাহলে বাকি মা বোনেরা কেন বেরোতে পারবেন না? আপনি মুখ্যমন্ত্রী বলে আপনার ব্যাপারে আলাদা নিয়ম, আর যদি আপনি না বেরোতে পারেন তাহলে তো এক্ষুনি পদত্যাগ করুন, এই মুহূর্তে পদত্যাগ করুন, বাংলার মানুষের কাছে ক্ষমা চান। কারণ মুখ্যমন্ত্রী হিসেবে আপনি ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসেবে আপনি ব্যর্থ, পুলিশকে তৃণমূলীকরণ করে দিয়েছেন আপনি। আমরা দেখিনি অনুব্রত মণ্ডল কিভাবে একজন পদস্থ পুলিশ অফিসারের মা বোন তুলে গালাগালি দিয়েছে, এবং সেই ধারা বজায় রেখে তারপর থেকে কিন্তু একের পর এক এটা হয়ে গেছে। তো আরো মজার কথা হচ্ছে, অনুব্রত মণ্ডল কিন্তু গ্রেপ্তার হয়নি, তাকে একটা লোক দেখানো তদন্ত করা হয়েছে। তাহলে আজকে যারা আমাদের পুলিশ কর্মীরা আছেন, তারা কোন সাহসে শাসক দলের বিরুদ্ধে গিয়ে বা শাসক দলের ছত্রছায়ায় থাকা দুষ্কৃতীদের গ্রেপ্তার করবেন। হয়তো তা গ্রেপ্তার করার শাস্তি তাকে পেতে হবে, তাকেও মা বোনের গালাগালি শুনতে হবে, তাকে ট্রান্সফার হয়ে যেতে হবে, তার উচ্চপদস্থ কর্তাকে দিয়ে তাকে ভর্ৎসনা করা হবে। সুতরাং এই ক্ষোভ কিন্তু সাধারণ মানুষের মধ্যে খালি না, এই ক্ষোভ আজকে পুলিশ মহলেও অত্যন্ত ব্যাপকভাবে বেড়ে গেছে। তাদেরও মেয়ে আছে, তাদেরও বোন আছে, তারাও রাতে পড়তে যায়, তারাও হয়তো অন্য জেলায় কোথাও পড়াশুনো করে। আজকে কিন্তু তারাও এটা ভাবছে, এর যেটা পরিণতি হবে পরিণতি হবে এটা মানে জনমানসে একটা বিস্ফোরণ হবে, বিক্ষোভ হবে, এবং সেই বিক্ষোভটা হবে দু হাজার ছাব্বিশের ইলেকশন।
বিজেপি বারবার রাজ্যের যা আইন শৃঙ্খলা পরিস্থিতি তাদের বলে এসেছে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া উচিত, কিন্তু সেটা জারি হচ্ছে না কেন বা কতটা প্রয়োজনীয়তা আছে?
দেখুন, রাষ্ট্রপতি শাসন তো এটা খুব টেকনিক্যাল ব্যাপার, এখানে অনেকগুলো অনুমোদনের প্রয়োজন হয়, অনেকগুলো পরিস্থিতি খতিয়ে দেখার দরকার হয়। এখন রাষ্ট্রপতি শাসন হবে কি হবে না এটা সর্বোচ্চ পর্যায়ে মানুষ এটা বিবেচনা করবে, কিন্তু বাংলা সাধারণ মানুষের মনে এই প্রশ্নটা এই জন্যে আসছে যে এই আইন শৃঙ্খলার পরিস্থিতিতে ভোট হলে মানুষ তো ভোট দিতে পারবে না, এরা তো মানুষকে ভোট দিতে দেবে না। এবং আপনি দেখবেন এই বিয়ে, আমি আগের থেকে বলে দিচ্ছি, এই যে বিএলওরা দুর্গা মাফ করবেন, কালী পুজোর পরে আমাদের এই উৎসবের মরশুম শেষ হওয়ার পরে যখন বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করা শুরু করবে, সেখানে কোনো বিরোধী দলের লোককে এই তৃণমূল কংগ্রেস এবং তার ক্যাডাররা যেটা ন্যায্য প্রতিবাদ সেটা করতে দেবে না। পরিস্থিতি খুব ভয়াবহ হতে চলেছে এবং সেখানে পুলিশ এবং আইন শৃঙ্খলা, এইটাই আমাদের একটা অনুরোধ থাকবে মাননীয় নির্বাচন কমিশনের কাছে, অন্তত এই জিনিসটা তারা মনিটর করে, অর্থাৎ একটি বিএলওকেও যেন কোথাও আক্রান্ত না হতে হয়, একটি মানে ভোটার লিস্ট সংশোধনে যেন কোথাও কারুর কোনো ইনফ্লুয়েন্স কাজ না করে, যেটা সত্যি যেটা ফ্যাক্ট সেটাই যেন সামনে আসে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ সাংসদ সৌগত রায় তৃণমূল একটাই কথা বারবার বলছে যে অত রাতে কেন বাইরে বেরিয়েছিল মেয়েটা, মেয়েটা কলেজের বাইরে ছিল, কিন্তু আরজি করে তো অভয়া সেই একই কাণ্ড রাত্রিবেলা ঘটে, সে তো ডিউটিরত অবস্থায় ছিল একটা সরকারি হাসপাতালের মধ্যে। তাহলে কি মা মাটি মানুষের সরকারের আমলে রাতের বেলা মেয়েদের নিরাপত্তার কোনো ব্যবস্থা আজও হলো না?
আচ্ছা দিদি, আপনি তো সাংবাদিক, সাংবাদিক কথার তো কোনো টাইম হয় না, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আপনাদের কাজ করতে হয়।
না।
ধরুন রাত এগারোটার সময় একটা কোনো অনভিপ্রেত ঘটনা ঘটে গেল, কোনো ন্যাচারাল ক্যালামিটি ঘটে গেল, কিছু হয়ে গেল, আপনি কি তখন বলবেন যে আমি তো আটটার পরে বাইরে যেতে পারবো না? আজকে হসপিটালে যত ডাক্তার বোন দিদিরা কাজ করে, বলবেন ঠিক আছে, আমি তো আমি তো আটটার পরে যেতে পারবো না, তাহলে একজন প্রসূতি মারা যাবে। কত মূর্খ হলে এত বড় কথা বলা যায়। এবং মানে আমার তো মনে হয় ওনার মানসিক বিকৃতি হয়েছে। কারণ একটা রাজ্যে মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা, তিনি গর্ব করে বলেন আমাদের বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী আছে। মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যদি আপনি মহিলাদের সুরক্ষা না দিতে পারেন এবং মহিলাদের এইরকম একটা একটা অর্বাচীন একটা প্রস্তাব দেন যে সন্ধ্যের পরে বাড়ির বাইরে বেরোবে না, এ তো তার মস্তিষ্কের সুস্থতা নিয়ে প্রশ্ন ওঠে। আবার একদিক দিয়ে বলতে গেলে এটা নিজের ব্যর্থতা ঢাকার জন্য বলছেন, কেন আর তো কোনো এক্সকিউজ নেই। আরজি করের মতো এত বড় ঘটনা হয়ে গেল, সারা দেশ তোলপাড় হলো, উনি নিজে কত অঙ্গীকার করেছিলেন, ওই ফুটেজগুলো একটু দেখান না, যে কোনো মেডিকেল কলেজ, কোনো মহিলা কলেজ, তারপরে কসবা কলেজে রেপকাণ্ড হলো, আমাদের কলকাতা মহানগরীর বুকে এরকম পরপর দুটো ঘটনা হলো। উনি তখন বারবার বলেছিলেন বড় গলায় যেটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা আর পুনরাবৃত্তি হবে না, আমি আপনাদের আশ্বস্ত করছি। এই আপনার আশ্বাসন, আর এখন সেটা পূরণ করতে আপনি ব্যর্থ হয়েছেন বলে আজকে মহিলাদের উপর দায় চাপিয়ে দিচ্ছেন। মাননীয়া শুনে রাখুন, সারা পৃথিবীতে আজকে কিন্তু এই মহিলা পুরুষের যে কাজ করার ভেদাভেদটা সেটা নেই, সেটা মুছে গেছে। যোগ্যতাটা সেখানে এখন প্রাধান্য পায়, যে একটা মেয়ে যোগ্য না ছেলে যোগ্য, সেটা যে কোনো ফিল্ডে হোক। আপনি এটা বলতে পারেন না। আর যদি এইটাই আপনার মনের ঐকান্তিক, মানে আপনি যদি এটাই মিন করে থাকেন, এটাই যদি আপনার বক্তব্য হয়, তাহলে তো আপনার পদত্যাগ করা উচিত, আপনি ব্যর্থ মুখ্যমন্ত্রী।
একের পর এক রিপোর্টেতে কলকাতা নিরাপদ শহর, বাংলা নিরাপদ শহর দেখা যাচ্ছে, কিন্তু যে ঘটনা ঘটলো দুর্গাপুরে, এরপর বাইরের রাজ্যের বাবা মায়েরা এ রাজ্যে আর পাঠাতে ভরসা করবে? কি বার্তা যাচ্ছে বাংলা নিয়ে তাদের কাছে?
কোনো দিন ভরসা করবে না, কোনো দিন ভরসা করবে না। আমি আমাদের নির্যাতিত বোনটির বাবার বক্তব্য শুনছিলাম, চোখে জল এসে গেছে, এবং তারা বলছে জীবনের সব থেকে বড় ভুল তারা করেছিল এই বাংলাতে তাকে পড়তে পাঠিয়ে। আমাদের পাশের রাজ্য উড়িষ্যা, সেখানে বিজেপির সরকার রয়েছে, মানব দরদি মুখ্যমন্ত্রী রয়েছেন। দেখেছেন মুখ্যমন্ত্রী কিভাবে, মাননীয় মোহন মাঝি কিভাবে বিষয়টা প্রতি ঘন্টায় মনিটর করছেন। উনি ওখানকার কমিশনের টিম পাঠিয়েছেন যাতে মেয়েটির কোনো অসুবিধে না হয়। মেয়েটির সমস্ত চিকিৎসার দায় ব্যয়ভার উনি বলেছেন যে সরকার, রাজ্য সরকার গ্রহণ করবে। এবং আমি বিনীত আবেদন করব মাননীয় মোহন মাঝিকে, আমার এই বোনটিকে উড়িষ্যার কোনো কলেজে পড়ার সুযোগ করে দিন। এখানে থাকলে পুলিশ চাপ দেবে, তৃণমূলের দুর্বৃত্তরা চাপ দেবে, ওকে ধমকি দেওয়া হবে, মেয়েটার জীবন দুর্বিষহ হয়ে যাবে। উনি খুব বড় মনের মানুষ, উনি নিশ্চয়ই করবেন।
কিন্তু এটা হচ্ছে যে এটা একটা প্রকৃত মুখ্যমন্ত্রীর কাজ যে আজকে আমার রাজ্যের একটি মেয়ে ধর্ষিতা হয়েছে, আমার রাজ্যের মেয়ে মানে আমি তার অভিভাবক, তিনি পাশে এসে দাঁড়িয়েছেন। আর যে রাজ্যে এই ঘটনা হয়েছে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছে, রাত্রিবেলায় কেন বেরিয়েছিল, একশো বার বেরোবে, আপনি বলার কে? একটা একটা অ্যাডাল্ট ছেলে বা মেয়ে সে তার ইচ্ছে মতো বেরোবে, ইচ্ছে মতো যাবে, এবং যদি না বেরোতে পারে বা না যেতে পারে তার মানে আপনি সার্বিক নিরাপত্তা দিতে ব্যর্থ, আপনি পদত্যাগ করুন। পদত্যাগ অবশ্য করে আর কি হবে, এমনি দু হাজার ছাব্বিশে আপনাকে সরে যেতে হবে। আপনি প্রাক্তন মুখ্যমন্ত্রী এই তকমাটা পেতে চলেছেন এবং খুব বড় করে পেতে চলেছেন।
বাংলা থেকেও বহু ছেলে মেয়ে বাইরে পড়তে যায়, কাজে যায়, তখন বিজেপি সরকারের তুলোধনা করে যে এখানে সুযোগ নেই বলে তাদের বাইরে যেতে হচ্ছে। সেক্ষেত্রে এখানে প্রশ্ন আসছে যে তাহলে ওড়িশা থেকে বাংলায় কেন পড়তে পাঠালেন মেয়েকে? ওড়িশাতেই তো ভালো কোনো কলেজে পড়তে পারতো।
না দেখুন, মেয়েটি যখন এখানে পড়তে এসেছিল তো নিশ্চয়ই তার মনে হয়েছিল এই কলেজটি ভালো, এবং আপনি একটা ভৌগোলিকভাবে দেখবেন মেয়েটির যেখানে বাড়ি সেটা কিন্তু বাংলার উড়িষ্যার সীমান্ত, জলেশ্বরের কাছে, সেটা একদম বাংলা। এবং এটা তো দীর্ঘদিন ধরে আপনি আজকে দেখবেন যে কলকাতা শহরে বেশিরভাগ প্লাম্বার উড়িষ্যাবাসী, রান্নার ঠাকুর উড়িষ্যাবাসী। তো উড়িষ্যার বাংলার মধ্যে তো এটা একটা প্রচলন আছেই যে কাজে পড়াশুনো করতে লোকে এখানে আসতো, সেটা এখন কমে গেছে। কারণ গত কয়েক বছরে ভুবনেশ্বর সহ পুরো উড়িষ্যা এত ডেভেলপ হয়েছে এবং এত কর্মসংস্থান হয়েছে, এখন বাংলা থেকে লেবাররা কাজ করতে যায় উড়িষ্যা। আমাদের লজ্জা হয় না, আমাদের সত্যি লজ্জা হয় না যে উড়িষ্যার থেকে লোকেরা এসে বাংলায় থাকতো, দৈহিক পরিশ্রমের কাজ করতো, যে বিহার থেকে আসতো, এখন আমাদের ছেলেদের ওখানে মুটে মজদুরি করতে যায়। কোনো কাজকে আমি ছোট করছি না, কিন্তু এখানে কর্ম কর্মসংস্থান নেই বলেই অন্য রাজ্যে যেতে হচ্ছে। তো আজকে সেটা ওদের এখন ওরা বুঝতে পারছেন যে যে পশ্চিমবঙ্গের যে ছবিটা দেখানো হয়, বিজিবিএস করেন না মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় গিয়ে, মানে শিল্পপতিদের নিয়ে মোচ্ছব হয় সরকারি টাকায়, বড় বড় বিশ্ব বাংলার হোর্ডিং লাগানো থাকে সারা ভারতবর্ষে কোটি কোটি টাকা খরচা করে। সেই মমতা ব্যানার্জির বাংলা যে ভেতর থেকে কতটা খোকলা হয়ে গেছে, আইন শৃঙ্খলার অবস্থা কত খারাপ, এখানে মানুষের সার্বিক নিরাপত্তা কত খারাপ, এই ঘটনাটা চোখে আঙুল দিয়ে দেখি।
প্রথম থেকেই কিন্তু ঘটনার পর বিজেপি পথে নেমেছে, জায়গায় জায়গায় রাজ্য জুড়ে আন্দোলন চলছে। একটা ছবি সব জায়গায় উঠে আসছে যে বিজেপিকে আটকানো হচ্ছে, প্রতিবাদে বাধা দেওয়া হচ্ছে, পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি করা হচ্ছে। কালকে রুদ্রনীল ঘোষ, তাদেরকেও কালীঘাট চত্বর থেকে গ্রেফতার করা হলো। কেন বিরোধীরা মাঠে নামলেই পুলিশ এত সক্রিয় হয়ে যায়, আর দোষীদের কেন ধরতে পারে না তারা সময়?
না, আমি যে প্রথমেই একটা কথা বললাম, পুলিশের তৃণমূলীকরণ হয়ে গেছে, অর্থাৎ পুলিশ নিজের কাজ ছেড়ে এখন তৃণমূলের ক্যাডারের কাজ করছে, জনসমর্থন নেই। সুতরাং পুলিশদের যদি তাদের তাদের হয়ে কাজ না করে, পুলিশদের মাইনে আটকে দেওয়া হবে, ডিএ আটকে দেওয়া হবে। যারা সাধারণ পুলিশ কর্মী তাদের তো ওই টাকায় সংসার চালাতে হয়, ছেলে মেয়ের পড়াশুনো চালাতে হয়, চিকিৎসার খরচ চালাতে হয়। এবং এত মানে নিষ্ঠুর আর এই সরকার, সেগুলো আটকে দেবে, সেগুলো একদম আটকে দেবে। এদের বাধ্য করে করানো হচ্ছে। এরাও অপেক্ষায় আছে যে যেদিন পরিবর্তন হবে, সবার আগে পরিবর্তন দেখবেন পুলিশ কর্মীদের মধ্যেই হবে। এটা ইতিহাস শিক্ষা দিয়ে গেছে। সবার আগে কিন্তু পরিবর্তন তাদের মধ্যেই হবে, কারণ তাদের উপরে যা নির্যাতন হচ্ছে সাধারণ পুলিশ কর্মীদের উপরে, সেটা একেবারে সীমা ছাড়িয়ে গেছে। সুতরাং ব্যাস আর কয়েকটা মাসের অপেক্ষা।
মুখ্যমন্ত্রী এখন উত্তরবঙ্গে ত্রাণ দিচ্ছেন, ত্রাণ নিয়েও দেখছি মারামারি হচ্ছে, রক্তাক্ত হচ্ছেন আপনাদের বিধায়ক সাংসদরা। রাজ্যপাল ইতিমধ্যেই দুর্গাপুরে গিয়েছেন, কিন্তু মুখ্যমন্ত্রীকে একবার পারতেন না দুর্গাপুরে গিয়ে নির্যাতিতার সঙ্গে দেখা করতে?
কোন মুখে দাঁড়াবেন, কোন মুখে গিয়ে দাঁড়াবেন বলবেন? ওখানে গিয়ে দেখি মুখ্যমন্ত্রীর কত সাহস আছে, গিয়ে ওই মেয়েটার চোখে চোখ রেখে বলুক তো তুমি সন্ধ্যে আটটার পরে কেন বেরিয়েছিলে? আছে সাহস, আমি চ্যালেঞ্জ করছি। পারবে না। মুখ লুকোনোর জন্য মুখ্যমন্ত্রী ওখানে যাচ্ছেন না। এই কথাটি যে বলেছেন, এই কথাটি আমার যে বোনটি আজকে ওখানে ধর্ষিতা হয়েছেন, আজকে তার সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী তো অসীম ক্ষমতাশালী, চোখে চোখ রেখে বলে দেখাক তো। দেখুন, একটা নিজের ব্যর্থতাকে ঢাকার জন্যে দশটা মিথ্যার আশ্রয় নেওয়া যায়, সত্যিটা চাপা পড়া নেওয়া, সত্যিটা চাপা পড়ে সাময়িক, সত্যিটা কিন্তু চেঞ্জ হয় না, সত্যিটা সত্যিই থাকে। আমরা মানুষের সাথে থাকি চব্বিশ ঘন্টা, সাত দিন, তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিন। সেই জন্যে আমরা এই মানুষের যে মানুষের যে দুর্দশা, মানুষের যে দুঃখ কষ্ট, সেগুলো নিয়ে মানুষের পাশে থাকি। উত্তরবঙ্গের বন্যাটাই তো হয়েছে রাজ্য সরকারের ব্যর্থতার জন্য। আজকে কোনো নদীতে ড্রেজিং করা হয় না, নদীর বাঁধ দেওয়ার নামে যে টেন্ডার করা হয়, সেই টেন্ডারের বোল্ডার এক জায়গায় ফেলা হয়, ফেলে সেটার যেই বিল পাস হয়ে যায় সেটা নিয়ে গিয়ে আর এক জায়গায় ফেলা হয়। একেবারে নদীর ধারে ব্যাঙের ছাতার মতো রিসোর্ট এবং হোটেল গজিয়ে উঠেছে। আপনি দেখবেন সব কোনো না কোনো তৃণমূলের নেতা, স্থানীয় নেতার এগুলো। এবং আজ চা বাগানের মধ্যে হোটেল করে দেওয়া হচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য তো নষ্ট হয়ে যাচ্ছে। বাংলায় কোনো এনভায়রনমেন্ট রুল নেই, আপনি যা খুশি করতে পারেন। নদীর ধার, যে একটা নদী, নদীর ধারে ভাঙন হচ্ছে, আপনি তার ধারে রিসোর্ট বানিয়ে দিচ্ছেন। সুতরাং কি হচ্ছে, সেই জলটা যখন ওখানে বাধা পাচ্ছে, আপনি একটা ওখানে গার্ডওয়াল তুলে দিচ্ছেন অপরিকল্পিতভাবে, অন্যদিক ছাপিয়ে দিচ্ছে। ড্রেজিং হচ্ছে না দিনের পর দিন, রাজ্য সরকার যে ড্রেজিং করে করেই না, এবং কেন্দ্রীয় সরকার করতে গেলে তাকে বাধা দেয় সবসময়। এই এইদিকে হলে তো এক্ষুনি বলে দিত ডিভিসির জল ছাড়ার জন্য হয়েছে ম্যানমেড বন্যা, ওখানে সেটা বলতে পারছেন না।
ম্যানমেড বন্যা,
কারণ হচ্ছে ওখানে যে নদী বা প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্যে সরকারকে যা যা করা হয় সেই খাতে কোটি কোটি টাকা বরাদ্দ হয়। আপনি যদি ওনাকে গিয়ে জিজ্ঞেস করেন এক্ষুনি উনি হিসাব দিয়ে দেবেন। মুখ্য সচিবকে পাশে বসিয়ে উনি একদম এক দুই তিন চার করে হিসেব দিয়ে দেবেন, জানো এই এখানে এত টাকা দিয়েছি, ওখানে অত টাকা দিয়েছি, এখানে এই করেছি, ওখানে ওই করেছি।
কেন্দ্র সহযোগিতা করে না, টাকা দেয় না।
কেন্দ্র সহযোগিতা করে না, টাকা দেয় না, কিন্তু ওই টাকাই দেখবেন ওদের দলের কারুর রিসোর্ট হয়ে যাচ্ছে, কারুর হোটেল হয়ে যাচ্ছে, কারুর রেস্টুরেন্ট হয়ে যাচ্ছে। তো প্রকৃতির সাথে এরকম করলে প্রকৃতি তো বদলা নেবে, প্রকৃতি এখানে বদলা নিয়েছে।
উনি পুলিশ মন্ত্রী, সেখানে উনিই বলছেন, একটা ডেডলাইন দিচ্ছেন যে এরপরে আর মেয়েদের বাইরে যেন মেয়েরা না থাকে। উনি কি পারতেন না পুলিশ মন্ত্রী হিসেবে নিরাপত্তাটা আরো বাড়িয়ে দিতে? কেন প্রচুর মেয়ে কিন্তু এখন রাত্রেবেলা IT সেক্টরেও কাজ করেন, আর আমরা যারা সকালে বেরাই এই না যে মানে কোন রাত্রে বাড়ি যাবো কোনো ঠিক থাকে না।
দেখুন, I T sector, hotel sector, hospitals, media, এই সেক্টরে তো মোটামুটি ছেলে আর মেয়ের কার্যের রেশিও সমান, কোনো কোনো ক্ষেত্রে বেশি। তাহলে তারা কি সবাই বাড়ি, মানে এটা এত নির্বোধের মতো কথা একজন মুখ্যমন্ত্রী হয়ে বলেন কি করে? দেখুন, আমি আবার বলছি, এটা ওনার নিজের ব্যর্থতা ঢাকার জন্য অন্যের উপর আঙুল তোলা, এটা অত্যন্ত গর্হিত কাজ। এবং মুখ্যমন্ত্রী হিসেবে ওনার এরকম একটা অপরিণত স্টেটমেন্ট দেওয়া একদমই কাম্য নয়। আমার মনে হয় উনি নার্ভাস হয়ে গেছেন, উনি বিদায়ের ঘন্টা শুনতে পাচ্ছেন, সেই জন্য এরকম ভুলভাল বলছে।